একটা আলোচনা ঝড় বয়ে যায় যে এটা কি একটা মগর মুল্লুক হয়ে গেছে, যে তারা উপদেষ্টা হয়ে গেল, তারা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়ে গেল, মানে মানুষের চোখে যেন সহ্য হচ্ছে না। একটা কথা মনে রাখবেন, পঁচিশ বছর বয়সে ঢাবি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা তারা, এবং ছেলেদের আপনি মানতে নারাজ। আমি দেখতেছি সবাই তাকে নিয়ে কম বেশি সমালোচনা করতেছে, একটু হলো মজা নিতেছে, সমালোচনা করতেছে। আরে ভাই, যেখানে এতদিন পর্যন্ত নর্তকী মমতাজ সংসদে গিয়ে গান গাচ্ছে, আর সেখানে সদ্য গ্র্যাজুয়েশন ঢাবি থেকে গ্র্যাজুয়েশন করা তাদেরকে নিয়ে আপনি সমালোচনা করতেছেন, আপনাদের বিবেক কোথায় গিয়ে পৌঁছেছে? জামাতের বাঙালি জাতি একটা আফসোস জাতি, একটা গিবত জাতি হিসাবে পরিণত হয়েছে। এতদিন পর্যন্ত দেশে লুটতরাজ চলতেছে এবং আপনার বিরানব্বই থেকে তিরানব্বই বিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত দেশ থেকে পাচার করা হয়েছে, প্রায় আঠারো লক্ষ আঠারো লক্ষ কোটি ডলার দেশ থেকে পাচার হয়েছে। আর সেটা নিয়ে আপনারা কথা বলতেছেন না, কথা বলতেছেন সদ্য গ্র্যাজুয়েশন পাশ করা শিক্ষিত মেধাবী প্রজন্মের সাথে আপনি তাদের সমালোচনা করতেছেন। এতদিন পর্যন্ত যারা সংসদ পরিচালনা করেছে, সংসদে না হয়েছে কোনো দেশ নিয়ে কথা, শুধু অদ্ভুত কথার মাধ্যমে সংসদ চলছিল এবং সেখানে চলছিল গান, কবিতা, নাট্য, রঞ্চ, মানে সবকিছু চলছিল। সেটা নিয়ে আপনারা এখন সমালোচনা করার সাহস পান নেই। যখন তরুণরা এই দেশ থেকে ফেসিবাদী হাসিনাকে দূর করেছে, তখন আপনারা তারা কেন উপদেষ্টা হলো, তারা কেন মন্ত্রণালয়ের দায়িত্ব নিল, তারা কেন এটা করতেছে, তারা কেন এটা করবে, এটা করার অধিকার তাদেরকে কি দিয়ে কে দিয়েছে? হ্যাঁ ভাই, আপনি এখন মতের স্বাধীনতা আছে, আপনি মত প্রকাশ করতেছেন আপনার ইচ্ছা, কিন্তু একটু বিবেক খাটায় কথাবার্তা বলবেন, একটু ধৈর্য ধরতে হবে। মানে বাঙালি জাতি ইনস্ট্যান্ট সবকিছু চায়। আরে ভাই, গতকালকে দেশ স্বাধীন হয়েছে, আজকে কি সবকিছু পাল্টায় যাবে? সবকিছু তো হচ্ছে, আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতেছেন যে কিভাবে পরিবর্তন আস্তে আস্তে আনতেছে। কারণ গত ষোলো বছরে প্রত্যেকটা জায়গায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নিজের লোকদেরকে নিয়োগ দিয়ে রেখেছে। সেটা থানা পর্যায় থেকে শুরু করে প্রশাসন, বিচার বিভাগ, আইন বিভাগ এবং আপনার ইকোনমিক্স সেক্টর, আপনার IT sector, আপনার কৃষি সেক্টর, একটা প্রত্যেকটা সেক্টর বলেন, বিজনেসের ক্ষেত্রে তাই ঘটেছে। হাসিনা সরকার তার নিজের লোকদের লোকদেরকে বসিয়ে রেখেছিল। এটা সরানোর একটা সময়ের ব্যাপার। হঠাৎ করে এতজন কর্মকর্তা যদি একসাথে সরিয়ে ফেলে, একজনকে যে সরাবে তার জায়গা তো আগে একজনকে আপনার আপনার কি বলে এটাকে, তার জায়গা তো একজনকে আগে নিয়ে আসতে হবে না, যে একে সরাই দিলে ওই জায়গায় কে বসবে, তাকে তৈরি করে তো ওদেরকে সরানো হচ্ছে না। দর্শক শ্রোতা, আজকে প্রধান বিচারপতি পদত্যাগ করেছেন, আপনারা দেখেছেন, এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা পদত্যাগ করেছেন। আস্তে আস্তে সবাই পদত্যাগ হবে। অনেকে ভাবতেছে হায় হায় পদত্যাগ হয়ে গেছে, মনে মনে খেলা এখানে শেষ। না রে ভাই, খেলা এখানে শেষ না, খেলা অনেক বাকি। সদম সবই মাত্র পদত্যাগ হয়ে গেছে, একটু সুযোগ দেন। নির্বাচিত নির্বাচিতকালীন সরকার গঠন হোক বা তত্ত্বাবধায়ক সরকার আমলে কিন্তু এটার আপনার বিচার হতে পারে, ঠিক নেই, তবে একটু ধৈর্য ধরতে হবে।
দেশ থেকে যারা পালাইছে তাদেরও বিচার হবে, এবং যারা দেশ থেকে কিন্তু এখনো সবাই পালাইতে পারে না, যারা এখন পালানোর চেষ্টা করতেছে তাদেরকে আটক করা হচ্ছে। এবং নিজেদের যত্ন রেখে একটু ধৈর্য ধরার চেষ্টা করুন। এতদিন পর্যন্ত পনেরো বছর ধরে আপনাদের মুখ বন্ধ ছিল, কথা বলতে পারেন না। যখন কথা বলার সুযোগ পেয়েছেন তখন আর উল্টাপাল্টা কথা বলা শুরু করেছেন।